নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে করেছি শাহি চিকেন মশলা। কিভাবে শাহি চিকেন মশলাটা করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু টেস্টি হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। আর অবশ্যই আমার পাশে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চিকেনটাকে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে রেখে দিয়েছি। এবার হচ্ছে আদা দিচ্ছি, এখন হাফ আদা দেবো, আবার মশলা কষার সময় হচ্ছে হাফ দেবো। এখন হাফ আদা বাটা দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। এখনও রসুন বাটাটা হাফ দিলাম, পরে আবার কষার সময় দেবো। এবার হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ। সব মশলায় হচ্ছে হাফ করে দিচ্ছি। এবার একটু মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে হচ্ছে টক দই দেবো। সব মশলা আবার কষার সময় দেবো। এবার হচ্ছে টক দই দিলাম, আর ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি।
টক দই দিয়েছি,
যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের আমার এই শাহি চিকেন মশলাটা কেমন হয়েছে।
2 চামচ টক দই দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। আর পরে আবার মশলা কষার সময়তে সব কিছু দেবো। এখন হাফ দিলাম, পরে আবার হাফ দেবো। এটাকে এখন মাখিয়ে এখন রাত ঘন্টা রেখে দিচ্ছি।
এবার রেখে দিচ্ছি। কড়াতে সাদা তেল দিয়েছি। আমি হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু বেরেস্তা করে নেবো, কিন্তু আপনারা ঘি দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিতে পারেন। আমি হচ্ছে ঘি দিয়ে ভাজবো না, আমি সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এটা একটু মিডিয়াম আছে পেঁয়াজটাকে ভাজতে হবে, ফুল আছে পেঁয়াজটাকে ভাজলে কিন্তু তাড়াতাড়ি হচ্ছে লাল হয়ে যাবে। এখানে কাজু বাদাম নিয়েছি আর আমন বাদাম নিয়েছি। আমন আর কাজু বাদামটাকে একসঙ্গে একটু জল দিয়ে বেটে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমন আর হচ্ছে কাজু বাদামটাকে বেটে নিলাম। আমন বাদামটার হচ্ছে আমি খোসাগুলো ছাড়াইনি, আপনারা খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে তুলে নিয়েছি। এবার হচ্ছে কড়াতে ঘি দিলাম। আমি এটাকে ঘি আর সাদা তেল দিয়ে করব। আপনারা শুধু ঘিয়ে এই চিকেনটাকে করতে পারেন। আমি হচ্ছে সবটাই ঘি দিয়ে করব না, কেন অত ঘি খাওয়াটা খুব একটা ভালো নয়, সেই জন্যে আমি হাফ তেল আর হাফ ঘি দিলাম। আর হচ্ছে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে চিকেনটাকে দিয়ে ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছি। চিকেনের গ্রেভিটাকে দিইনি, শুধু চিকেনটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিলে চিকেনটা তাহলে ছেড়ে যাবে না। এখানে হচ্ছে কাজু বাদাম আর আমন্ড বাদামটা বেটে রেখে দিয়েছি। আর চিকেনটাকে হালকা আঁচে ভেজে নিচ্ছি। আর এখানে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম এই মিক্সার বাটিতে দিয়ে বেটে নিচ্ছি।
মাংসগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার হচ্ছে আবার হাফ চামচ হচ্ছে রসুন বাটা দিলাম, হাফ চামচ আদা বাটা, হলুদ বাটা, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা অল্প দিয়েছি। দিয়ে ভালো করে হচ্ছে মশলাগুলো দিয়ে হচ্ছে কষে নিচ্ছি। প্রথমে হাফ মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন হাফ মশলা দিয়ে কষে নিলাম। আর হচ্ছে পেঁয়াজটা যে ভেজে বেটে রেখেছিলাম ওই পেঁয়াজ বাটাটা দিলাম। দিয়ে ভালো করে হচ্ছে চিকেনটাকে এবার হচ্ছে কষে নেবো। ভালো করে কষা হয়ে গেছে। এবার হচ্ছে কাজু বাদাম আর হচ্ছে হ্যাঁ, আমন্ড বাদাম বেটে রেখেছিলাম দিলাম, আর অল্প হচ্ছে টক দই দিলাম। দিয়ে ভালো করে এবার কষে নেবো। কষতে কষতেই তেল ছেড়ে দেবে। স্বাদ মতন লবণ দিলাম, লবণটা আপনারা বুঝেই দেবেন। ভালো করে এবার মশলাটাকে কষবো। আর চিকেনটাকে তো তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম, তাহলে চিকেনটা আর হচ্ছে ছেড়ে যাবে না। তেলের মধ্যে একটু ভেজে নিলে চিকেন ছেড়ে যায় না। এবার হচ্ছে ভালো করে হচ্ছে কষে নিচ্ছি। ভালো করে কষে নিচ্ছি। এটাকে হচ্ছে কষা করব, বেশি ঝোল করব না। ভালো করে কষা হয়ে গেছে। আর যে জায়গাটায় আমার চিকেনটা মশলা মাখিয়ে রেখেছিলাম সেই জায়গাটা ধুয়ে অল্প হচ্ছে জল দিলাম। দিয়ে এবার হচ্ছে চাপা দিয়ে দিয়ে করব। চাপা দিয়ে দিলাম। এবার চাপাটা হচ্ছে খুলেছি। আর এই দেখুন চিকেনটা হচ্ছে কত সুন্দর হচ্ছে তেল ছেড়ে দিয়েছে, আর অনেকটাই চিকেন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আপনারা যদি একটু পাতলা আরও করতে চান তাহলে একটু বেশি করে হচ্ছে জল দেবেন। আমি হচ্ছে এটাকে মাখা মাখাই করব। এটা রুটি পরোটার সাথে হচ্ছে খেতে খুবই ভালো লাগবে। চিকেনটা আমার অনেকটাই হয়ে গেছে। এবার হচ্ছে এক চামচ কেওড়া জল দিলাম। আর হচ্ছে শাহি চিকেন মশলাতে কেওড়া জলটা দিতেই হবে। আর হচ্ছে এক চামচ দিলাম। আপনারা যেমন চিকেন নেবেন সেই রকম পরিমাণে কেওড়া জলটা দিবেন। বেশি দিলে কিন্তু আবার চিকেনটা খেতে ভালো লাগবে না। এবার হচ্ছে ভাজা মশলা দিলাম। এটা আমি হচ্ছে ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ, গোলমরিচ, সাজিরে আর হচ্ছে হ্যাঁ, স্টার আনিস, জায়ফল, জয়িত্রী একটু হালকা করে ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম। ওই গুঁড়ো ভাজা মশলাটাই এক চামচ দিলাম। দিয়ে ভালো করে হচ্ছে কষে নিচ্ছি। ভালো করে সুন্দর করে কষা হয়ে গেছে আর খুব সুন্দর হচ্ছে গন্ধ ছেড়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর যেহেতু ওই কেওড়া জল আর ভাজা মশলাটা দিয়ে আছে সেই জন্য আরও টেস্টি হয়ে যাবে। আর গন্ধটাও খুব সুন্দর ছেড়েছে। এবার হয়ে গেছে, এবার এটাকে ঢেলে দিচ্ছি। ঢেলে নিয়েছি এখানে। এবার হচ্ছে সার্ভ করে দিচ্ছি। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন কীভাবে আমি আজকে শাহি চিকেন মশলাটা করলাম। আশা করি আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।